নমস্কার বন্ধুরা, আজকের আমি কুমড়ো আলুর ছক্কা দেখাবো। ছোলা দিয়ে যেটা করা হয়, তো সেই কুমড়ো আলুর ছক্কা মানে কষা কষা ধরনের হবে, তো মানে দেখতেও সুন্দর লাগবে, খেতেও সেরকম টেস্টি হবে। তো আমরা সবসময় কাজ বাড়ি খেয়ে থাকি, তো আমরা ঘরেও তো নতুনত্ব করে খেতে পারি। তো অনেক সময় কুমড়োতে আমরা পেঁয়াজ দিই না, তো আমি এই কুমড়োর তরকারিটাতে পেঁয়াজ টমেটো সব রকম দেবো, আদা দেবো, তো রসুনটা খালি দেব না, আদা জিরে ধনে সবই দেব, কিন্তু এটা রসুনটা দেব না। তো তেজপাতা ফোড়ন দেব। তো দেখছেন আমি বড় বড় করেই কেটে নিয়েছি, খুব ছোট ছোট করে কাটিনি, তো সব কেটে গুছিয়ে নিয়েছি। তো এবার রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি, তো দেখুন, আশা করি ভালো লাগবে। তো আমি তেল একটু দিলাম, মানে খুব কম দিইনি, বেশি দিইনি, তো একটু পরিমাণ মতন তো এইটুকু তেল লাগবে। তো একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, আর জিরে ফোড়ন দিলাম, আর তেজপাতা দুটো দিলাম। তো দিয়ে এটা একটুখানি পুড়ে যাবে, জাস্ট রংটা একটু কালো মতন হবে, খুব পুড়ে গেলে হবে না। তো এবারে পুড়ে যেতে আমি পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। তো একটা বড় পেঁয়াজ কেটেই নিয়েছি, তো ওই পেঁয়াজটা দিয়েই হবে। তো সবসময় আমরা নিরামিষ খাই, তো একটুখানি পেঁয়াজ দিয়ে, এটা নিরামিষই বলতে পারেন, পেঁয়াজটা অনেকেই নিরামিষের মধ্যেই ধরে, তো পেঁয়াজ দিলে এটা মাছের মানে আমিষ বলে না কেউ। তো এই পেঁয়াজটা আমি ভেজে নেবো একটু হালকা করে, তারপরে আমি যে সবজিগুলো কাটা আছে আমি দেব। তো ছোলাটা একটু ভেজে নেব, ছোলাটা ভাজলে একটুখানি ওর যে ওই কাঁচা কাঁচা ভাবটা থাকে ওটা একটু কেটে যাবে। আগে প্রথমেই তেলে দেব, তো দিয়ে আমি আদা ছোলাটা আগে প্রথমেই দেবো, তারপরে সবজিগুলোই দিয়ে দেব। তো এই মানে ছোলা উপকরণ মানে এই ইয়েতে কুমড়োর তরকারিতে ছোলাটা দিলে খুব সুন্দর খেতে লাগে, দেখতেও ভালো লাগে। তো কড়াইশুঁটি সবসময় তো পাওয়া যায় না, তো তার জন্যই আমরা সারা বছর একটু ছোলা যে কোনো তরকারিতে দিই। তো এবার প্রথমে আমি আলুটা দিয়ে দিচ্ছি। তো আলুটাও দেখছেন একটু বড় বড় করে কেটেছি, তো এই আলুটাও আপনি সিম করে ভাজবেন, ভাজলেই মানে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তো কুমড়ো আলুর ছক্কা মানে এরকম একটু বড় বড় করেই একটু কাটতে হয়। তো যদি আপনার তরকারিটা যদি দেখতে ভালো হয় তো খেতে অবভিয়াসলি ভালো হবে। তো আমি এইভাবেই মানে কুমড়োর তরকারিটা আপনাদের দেখাচ্ছি। তো আমরাও খেয়েছি অনেক সময়। তো আমি যা যা টুকটাক রান্না করি ঘরোয়া মানে পদ্ধতিতে বা নিজের মন থেকে, যে আজকের ঘুরিয়ে একটু রান্না করি। তো আমি পরিমাণ মতন এবার নুন হলুদ সবই দিয়ে দেব। দিয়ে একটুখানি হালকা নেড়ে নিয়েছি। তো নিয়ে এবার নুন টুন আমি দিয়ে আবার চাপা দিয়ে দিয়ে আমি ভাজবো। তো কিছুক্ষণ চাপা দিয়ে দিয়ে ভাজার পরেই তো ওটা আধ সিদ্ধ হয়ে যাবে। তো তারপরে আমি ওটা জল ঢালবো। তো আগে একটুখানি চাপা দিয়ে দিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো জিরে ধনে সবই দেব কম কম করে। তো বেশি মশলা দেব না।
তো এই মশলা কম দিলেও তার টেস্ট হয়, বেশি দিলে আবার বেশি গ্যাদ গ্যাদে মশলা হয়ে যায়। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আমি সব কম কম করেই দিচ্ছি। তো দিয়ে আমি এটা সিম করে একদম চাপা দিয়ে দিয়ে কিন্তু ভেজে নেব। এই তরকারিটাই মানে রুটির সাথেও খেতে পারেন বা আপনি ভাতের সাথেও খেতে পারেন। একটু রস রস রাখবো, মানে খুব শুকনো হবে না। আর টমেটো দেওয়ার ফলে একটু লাল লাল হবে, আর টক টক ঝাল ঝাল সবই রকম হবে। তো এই শুকনো লঙ্কাটা জাস্ট ফোড়ন দিয়েছি, আর অল্প করে, একদম কুমড়োর তরকারিতে বেশি লঙ্কা লাগে না, তো একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবে। এরকম করে আমি চাপা দিয়ে দিয়ে কিছুক্ষণ করে আমি চাপা দিয়ে দিয়ে আমি ভেজে মানে নিয়েছি। তো দেখেন এবারে পেঁয়াজটা গলা গলা মতন হয়ে গেছে। তো আমি যে যেমন মিষ্টি খায় তো তেমন মিষ্টি দিতে পারেন। তো এই অল্প করে আমি খুব কম করে চিনিটা দিলাম। তো অনেকেই মানে চিনি একটু বেশি খায়, তো লাস্টের দিকে চিনিটা দেবেন আর একটু যদি চিনি দিতে লাগে তো, কেননা বেশি আগে চিনিটা দিলে আলু কুমড়ো এগুলো সিদ্ধ হবে না। তো আমার ভাজা হয়ে গেছে, তো আমি একটু জল দিলাম। তো একেবারে শুকনো করব না, তো এরকমভাবেই জলটা দেবো, তো আর একটু সিদ্ধ হবে। তো খানিকটা ভাজা হয়ে গেছে, কিন্তু আলুটা সিদ্ধ হওয়ার জন্য একটু জল লাগবে, তো ওই জন্য এইভাবে আমি জলটা দিলাম। তো আবার এবার যে সিদ্ধটা হবে জলটা একটু টেনে যাবে, তো তখন টেনে গেলেই তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। তো এই টমেটো আর একটু গুঁড়ো লঙ্কা দিলে একটু রান্নাটা একটুখানি কালার আসে, তো সেই জন্যেই আমি একটুখানি গুঁড়ো লঙ্কা অল্প করে ব্যবহার করেছি। আর এতে বেশি লঙ্কা দিতে লাগে না। তো আপনারা যদি না গুঁড়ো লঙ্কা খান তো আপনারা কাঁচা লঙ্কা দিতে পারেন। তো আমি আমাদের এই আটার পরোটা করছি, মানে আটা মেখে নিয়ে তো খুব কম তেলে এটা আমি বেলে নিই। আর অনেকেই রুটি খেতে চায় না, তো রুটির একটা আটার গন্ধ গন্ধ লাগে, তো আমরা এখন করে এই রুটিটা এরকম করেই করি। পরোটার মতন পরোটাও করলাম, পরোটা যে কেউ খেতে ভালোবাসে, তো ওই জন্য খালি জাস্ট এরকম তেল দিয়ে সামান্য বেলে নিই, বেলে নিয়ে পরোটার মতন করে করে একদম এটাই মানে জালেতে সেঁকি না, তো গ্যাসে সেঁকা খাওয়াও ভালো না, তো ওই জন্যেই এই কড়ার মধ্যে আমরা এই আটার পরোটাটা এরকম করে খেয়ে থাকি। তো এটা খেলেই কেউ রুটি রুটি বলতে চায় না, তো এদিকে আটা হলেও তো পরোটার মতন করে দিই, তো সবাই সেটাই পছন্দ করে। দেখছেন আমি একদম তেল দিইনি, জাস্ট খালি বেলা হয়েছে। ওই বেলার পরে এই খুন্তি দিয়ে দিয়ে এরকম করে করে চেপে চেপে, তো এই এই পরোটাগুলো খেতেও ভালো লাগে, আর খাওয়া তো তেল দিচ্ছি না, খারাপ না। তো এরকম আমি উল্টিয়ে উল্টিয়ে চেপে চেপে পরোটাগুলো করে নিই, আর যে কোনো তরকারির সাথে আপনারা খেতে পারেন। এদিকে আমি তরকারির জল ঢেলে আমি অন্য গ্যাসেতে আমি বসিয়ে দিয়েছি। তো বসিয়ে দিয়ে এদিকে আমি পরোটাগুলো করে নিচ্ছি। তো গরম গরম তরকারিটাও থাকবে আর পরোটাও থাকবে গরম গরম, তো তখন খেতে ভালো লাগবে। যে তরকারি হয়ে গেল সঙ্গে সঙ্গে আমি পরোটার সঙ্গে ধরো তরকারি বেড়ে দিতে পারবো। তো দেখুন আমি তরকারিটা আমার রেডি হয়ে গেছে। তো আমি তরকারি বেড়ে নিচ্ছি পরিবেশন করার জন্য। তো এবারে আমি পরোটা দুখানা দিয়েছি। তো অনেক সময় রাত্রেবেলা পরোটা ভারী হয়ে যায়, তো ওই জন্য দুটো পরোটা দিয়েছি, এক বাটি তরকারি দিয়েছি। এই তরকারিটাই খেলে আর এই দুটো পরোটা যদি খান তো আপনার তিন চারটের দরকার হবে না, এক বাটি তরকারি আর দুটো পরোটা, তো একজনের জন্যেই ভালোই পেট ভরার খাবার। আর আমের চাটনি তাতে সাথে দিলাম, তো ওইটা খাওয়ার লাস্টে টেস্ট করবে। তো আপনাদের এই রান্নাটা কেমন হয়েছে কি আপনারা বুঝতে পারছেন? তো আপনারাও এরকম করে খেতে পারেন। তো কুমড়োর তরকারি দিয়ে পরোটা বা রুটি, এই কুমড়োর ছক্কা। তো আমার রান্নাটা যদি ভালো হয়ে থাকে তো আপনারা প্লিজ একটা লাইক করবেন আর আমার সাথে থাকবেন। তো আপনারা কিন্তু সুস্থ থাকবেন অবশ্যই করে, আর নিজের খেয়াল অবশ্যই করে রাখবেন। আর আপনাদের সাথে আবার পরে দেখা হচ্ছে আবার নতুন কোনো দিন নতুন কোনো রান্না নিয়ে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।